আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি আছি আপনার শেখের টেক বারো মোহাম্মদপুর।
শেখের টেক মোহাম্মদপুর থেকে।
হুম হুম হ্যাঁ ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও দেখে।
ভিডিও দেখে আসছেন আমাদের? আচ্ছা ঠিক আছে, এরকম তো বিভিন্ন প্রান্ত থেকে
এই যে
ওই যে আমার ভিডিও দেখতেছি
আসতেছে। আচ্ছা, এই যে আমাদের video Desi Vlogs twenty four আমার চ্যানেলের ভিডিও দেখে আসছে। তো এরকম কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে, আপনারাও কিন্তু চলে আসতে পারেন।
যে আমরা বিশ্বস্ততার সহিত ভাই, এই যে ওনাকে কিন্তু একজন মাল নিছে, উনি রেফারেন্স করে তারপর ওনাকে পাঠাইছে
জি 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 জি, রেফারেন্স আসছেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই কি কি ধরনের কালেকশন আছে আপনার কাছে একটু আমাদের দর্শকদের যদি বলতেন।
ভাই। জিআই বলেন, পিভিসি মানে ফাইবার বলেন, তারপর হচ্ছে আপনার মানে শিট, জিপি শিট আইটেম বলেন, তারপর হচ্ছে কাটা তার, ব্লেড তার, মানে ম্যাশ আইটেম, ফেন্সিং আইটেম, এমন কোনো নেট নেই যে আমার কাছে না পাবেন ভাই।
জি জি, ব্লেডটার, আচ্ছা সকল কিছু পাওয়া যাবে।
যে সকল ধরনের ওয়্যার ম্যাশ ইনশাল্লাহ পাবেন এখানে।
জি জি,
আর বিশেষ করে যেটা জিআই ফেন্সিংগুলো আছে, এগুলো আমার নিজস্ব কারখানার তৈরি।
আচ্ছা আচ্ছা,
এটা এই আইটেমগুলো, এটা যেগুলো আছে এগুলা এগুলা সবগুলো আমার কারখানা তৈরি।
জি জি
আর এখানে যেটা আছে হচ্ছে শিটগুলো, ব্লেডের যেগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিই জাপানিজ, এগুলো শিটগুলো ইম্পোর্ট হয়ে আসে, আমরা এখানে মেকিং করি।
জি, আচ্ছা মেকিং করেন। ভাই এখানে বড় বড় সাইজের হিউজ কালেকশন দেখতেছি, এগুলা কি কালেকশন মূলত?
জি জি জি, এগুলা ছিল ভাই আমার গোডাউন ওভারলোড, তো তো এটা ডেলিভারিতে যাবে, এখানে কয়েকটা বান্ডিল লোকানো হয়েছে, এগুলো বের হয়ে যাবে।
কয় ফিট? আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো এই যে এখানে এই যে পিভিসি কোটেডগুলো, এগুলো আমার তৈরি, ঠিক আছে।
পিভিসি কোটেড। জি
তারপর হচ্ছে এখানে আমাদের কাছে পাবেন হচ্ছে পর্দা আইটেমগুলো, জিওটেক্স আইটেমগুলো পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে জিওটেক্স ওয়াটারপ্রুফ, এগুলা এই যে ওয়াটারপ্রুফ পর্দা, কালার আছে না?
হ্যাঁ, তারপরে হচ্ছে যারা খামারের জন্য ওয়াটারপ্রুফ পর্দা চান, তো হ্যাঁ কালার আছে, অনেকগুলো কালার কোয়ালিটি আছে। কালার দিয়ে তো কিছু হয় না, মেনলি হচ্ছে কোয়ালিটি।
জি জি, আচ্ছা, এগুলা কি বাইরে থেকে আসে মূলত?
তারপরে হচ্ছে পাবেন হচ্ছে, হ্যাঁ এখানে কিছু কোরিয়ান, কিছু কোরিয়ান আছে, কিছু আমাদের দেশি আছে, সবগুলো বাইরের না।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে যে এসএস নেটগুলো পাবেন, এই এভরিথিং।
এসএস নেট,
বিশেষ করে এখন তো রানিং চলতেছে আপনার হচ্ছে জিআই গুলো আর হচ্ছে ফাইবার গুলো।
জি, জিআই ফাইবার গুলো।
হ্যাঁ, জিআই ফাইবার, এই যে ব্লেডগুলো
আচ্ছা, কত ইঞ্চি গ্যাপের মধ্যে আছে? এখানে তো অনেক স্যাম্পল, হাজার হাজার স্যাম্পল রয়েছে, আমরা দেখতে পারতেছি প্রচুর।
ভাই, একদম এই যে আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখাই।
জি,
আপনার হচ্ছে এই যে ষোলো নাম্বার তার থেকে শুরু করে আপনার এই যে ছয় নাম্বার তার পর্যন্ত আপনার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা সর্বোচ্চ মোটা এটাই, মানে এটার পরে আর নেট করা যায় না।
ষোলো নাম্বার। আচ্ছা আচ্ছা, ছয় নাম্বার তো অনেক মোটা দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি,
তো আপনার হচ্ছে ছয় নাম্বার থেকে শুরু করে ষোলো নাম্বার তার পর্যন্ত আপনার হাফ ইঞ্চি থেকে কোয়ার্টার থেকে শুরু করে চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত যেই কোনো সাইজ বলবেন, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা সরাসরি কারখানা থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তৈরি করতে পারবেন। আচ্ছা,
এমনকি আমাদের প্রত্যেকটা তারের প্রত্যেকটা সাইজের আপনার চার পাঁচটা করে কোয়ালিটি হবে এবং কোয়ালিটি অনুযায়ী এটা দাম হয়।
চার পাঁচটা, ঠিক আছে।
জি
এছাড়াও তো এখানে ফাইবারের আছে, এই যে দেখেন ফাইবারের, এগুলা এগুলা কয় ইঞ্চির মধ্যে আছে গ্যাপটা?
হ্যাঁ ভাই, ফাইবার আছে, সেম টু সেম ভাই, এগুলো আপনার কোয়ার্টার থেকে আপনার চার ইঞ্চি পর্যন্ত হবে। এমনকি দামটা নির্ধারণ হয় আপনার হচ্ছে কোয়ালিটি, আপনার হচ্ছে থিকনেস এবং গ্যাপ অনুযায়ী আপনার দামটা আপনার নির্ধারণ করে দিই।
জি আচ্ছা ঠিক আছে। আর এই পাশে কি ধরনের নেটের কালেকশন রয়েছে?
এই ওই পাশে আছে হচ্ছে আপনার ফাইবার জাতীয় নেটগুলা, সুতার নেটগুলো আছে, ফাইবার আছে, প্লাস্টিকের গুলো আছে।
ফাইবার। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এগুলা কি নেট কালেকশন?
জি জি, এগুলো হচ্ছে ফাইবার নেট ভাই, যারা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এগুলা হচ্ছে খামারের জন্য ইউজ করে, অনেকে হচ্ছে আপনার ফিশারির জন্য ব্যবহার করে, যারা আছে ওয়ান টাইম বাউন্ডারি দিতে চায়, এটা হচ্ছে তাদের জন্য।
ফাইবার নেট গুলা না? আচ্ছা আচ্ছা, ফিশারির জন্য আছে। জি জি
ভাই আজকে তো দেখতেছেন একটু প্রেশার বেশি তো ভাই, আজকে ঈদের বন্ধের পরে, এই জন্য।
জি জি আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অলরেডি কিন্তু স্যাম্পল দেখানো হইতেছে।
হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে পারেন রিভার ওয়ার ম্যাশ এন্ড নেটিং হাউস।
জি জি ইনশাল্লাহ। আমাদের প্রাইস না ভাই, আমি বরাবরই বলি কাস্টমার যে প্রাইস বলবে আমরা ওই প্রাইসের ভিতরে বানিয়ে দিতে পারবো।
ঠিক আছে, এই যে দেখেন প্রচুর স্যাম্পল আছে, আপনারা অবশ্যই ভিডিও কল করবেন অথবা দেখবেন, রায়হান ভাই সাথে কথা বলবেন, তারপরে হচ্ছে আপনারা কনফার্ম করবেন।
জি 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 অবশ্যই।